হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়াতে। তো আজকে আপনাদের জন্য কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টের কোনো আপডেট দেওয়া হচ্ছে না। তো আজকে আপনাদেরকে নতুন কিছু প্রোডাক্টের আপডেট দিব, সাথেই থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এখানে আপনার পছন্দের ফোন কিন্তু থাকতে পারে। চলুন শুরু করি। সবার প্রথমে যে মডেলটা আপনাদেরকে দেখাবো এটা হলো রিয়েলমি সি পঞ্চান্ন। এটা ছয় একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল ফোন। এই ডিভাইসটার সাথে আপনারা বক্স পাবেন, এই যে এটার যে অরিজিনাল বক্স এবং কি যে fast charging technology, original charger সাথে এটা পেয়ে যাবেন কিন্তু। তো এই ফোনটা ছয় একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, আমাদের কাছে অফিসিয়াল একদম ফ্রেশ নিউ কন্ডিশনের ফোন, ব্ল্যাক কালার এই ডিভাইসটি আমাদের কাছে আছে। সি পঞ্চান্ন কিন্তু একটা পপুলার মডেলস, রিয়েলমি সি সিরিজের মধ্যে সি পঞ্চান্ন হিউজ পরিমাণ সেল হয়েছে, অনেক ইউজাররা আছে যে মডেলটা এখন ইউজ করতেছে। সি পঞ্চান্ন এটা অনেক ভালো ফোন, ছয় একশো আঠাইশ অফিসিয়াল ফোন প্রায় বিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে অনলি বারো হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন রিয়েলমি সি পঞ্চান্ন ছয় একশো আঠাইশ জিবি ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনটি। রিয়েলমি থার্টিন ফাইভ জি এই ডিভাইসটি আমাদের কালেকশনে আছে। এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এটার যে কন্ডিশন, এখানে জাস্ট একটা ডেন্ট আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়া ইন টোটাল সবকিছু কিন্তু ওকে আছে। তো এই ধরনের ডিভাইস আমাদের কাছে আসলে কিন্তু কোনো ডেন্ট থাকলে, ফাটা থাকলে, দাগ থাকলে আমি মেজর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো রিয়েলমি থার্টিন ফাইভ জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার টাকায় এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। খুবই চমৎকার ডিভাইস, অনেক ভালো একটা ডিভাইস, আপনি নিতে পারেন, ইউজ করতে পারবেন দীর্ঘদিন। রিয়েলমি টুয়েলভ এই ডিভাইসটি আমাদের কালেকশনে আসছে অফিসিয়াল। এটার সাথে আপনারা কিন্তু বক্স পেয়ে যাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু এখনো পেয়ে যাবেন। ইন টোটাল ইনটেক কন্ডিশনে আছে সবকিছু, একদম সুপার ফ্রেশ। তো এই ডিভাইসটি আমাদের কাছ থেকে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহকারে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকায়। একদম নিউ কন্ডিশন, নিউ ফোনে আপনি পারচেস করতে পারেন, এমন কন্ডিশনে কিন্তু এই প্রোডাক্টটা আছে। তো ভালো প্রোডাক্ট নিতে পারেন। ওপো এ ফিফটি সেভেন এই ডিভাইসটি আমাদের কালেকশনে যে এত পরিমাণ আসে এবং কি সেলও হয়ে যায়, রিজন হলো এটার পারফরমেন্স। এই ডিভাইসটি অফিসিয়াল, এটার সাথে আপনি বক্স, তেত্রিশ ওয়াটের চার্জার এবং কি এইটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ স্পিকার, একটা প্যাকেজ ফোন, রাফ ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন এই ফোনগুলো। আর এটা আমাদের কাছে অনেক কালেকশনে আসছে, সেল হয়ে যায়, আসলেই সেল হয়ে যায়। তো এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ওপো এ ফিফটি সেভেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি বক্স সহকারে তেত্রিশ ওয়াটের চার্জার সহকারে অনলি এগারো হাজার টাকা পারচেস করতে পারবেন।
Perfect phone. আজকে যে ফোনগুলো আপনাদের দেখালাম, এই ফোনগুলোর মধ্যে যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয় আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো আপনার Cell Campus, এখান থেকে আপনি সকল ইনফরমেশন নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, আমাকে ডিরেক্ট কল দিয়ে আমার কাছ থেকে সকল ইনফরমেশন কিন্তু কলের মাধ্যমে আপনি জানতে পারবেন। যারা ফেসবুকে আছেন ফেসবুকে মেসেঞ্জার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ডিরেক্ট কল দিয়ে ইনফরমেশনগুলো নিতে পারবেন। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।